ডাল তো আপনারা অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, একবার ডাল তরকা বানিয়ে খেয়ে দেখুন। ডাল তরকা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সরু সরু করে কেটে রাখা আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের টমেটো, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল, পরিমাণ মতো নুন। এইবার ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নেব। এবার কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম 1 চামচ সানফ্লাওয়ার অয়েল, তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে আর দুটো কাঁচা লঙ্কা, কুচি করে করে কেটে নেওয়া রসুন। এইবার মেখে রাখা ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার কড়াই দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঈষৎ উষ্ণ 1 কাপ গরম জল। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে আমি কুক করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখছি, দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে ডালটা। এবার এটাকে আমি একটা হাতার সাহায্যে ভালো করে একটু সাতলে নেব। আমার রান্নাটা একদম কমপ্লিট। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমি তো এই রান্নাটা খাওয়ার পর আমি এই রান্নার প্রেমেই পড়ে গেছি। এই ডালটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। রান্নাটা আমার একদম তৈরি। এইবার সব শেষে আমি দিয়ে দেবো, হাতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটু সামান্য পরিমাণে কসুরি মেথি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এইবার এটা তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।